জিলকদ মাসের আমল ও ফজিলত। ইন্নালহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, জিলকদ দুই ঈদের মধ্যবর্তী মাস, কোরআনের ঘোষিত চার হারাম মাসের একটি, আবার হজের 3 মাসের মধ্যবর্তী মাসও একটি। অবস্থানগত কারণ ছাড়াই এ মাসটি ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ। জিলকদ মাসের প্রকৃত আরবি নাম জুলকাআদা, ফার্সিতে জিলকাআদাহ, উর্দুতে জিলকাআদ আর বাংলায় জিলকদ প্রচলিত। জুলকায়দা বা জিলকদ অর্থ বসা, স্থহিত হওয়া ও বিশ্রাম নেওয়া। এই মাস বিশ্রামের মাস। ঈদুল ফিতর বিগত এবং ঈদুল আজহা সমাগত মাঝের এই জিলকদ মাসে নির্দিষ্ট কোনো ফরজ দৈনন্দিন 5 ওয়াক্ত ফরজ নামাজ ছাড়া ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা ও নফল ইবাদত না থাকায় এ মাস জিলকদ বা বিশ্রামের মাস বলে শরীয়তে পরিচিত। এ সময় প্রাচীন আরবের লোকজন বাণিজ্য থেকে ফিরে আসত, যুদ্ধবিরতিতে চলে যেত। সে কারণে এই মাস বিশ্রামের। ঋতুর পরিবর্তনে এই সময়টাই স্থানীয় আরবের লোকজনের হাতে তেমন কোনো কাজ থাকত না। আরব সংস্কৃতি অনুযায়ী তারা এই মাসে যুদ্ধ বিগ্রহ থেকে যুদ্ধবিরতি থাকত এবং অন্যায় অপরাধ, মদপান থেকেও বিরত থাকতে সচেষ্ট থাকত। এসব কারণেই এই মাস বিশ্রামের মাস বলে পরিণত হয়। জিলকদ মাসের আগে পরের মাসগুলোতে বিভিন্ন ফরজ, ওয়াজিব ও গুরুত্বপূর্ণ নফল আমল রয়েছে। জিলকদ মাসে 5 ওয়াক্ত ফরজ নামাজ ছাড়া অন্য কোনো বিশেষ আমলের কথা কোরআন হাদিসে আসেনি। ফলে বান্দা ও এ মাসে কিছুটা বিশ্রামের অবকাশ পেয়ে থাকে পরবর্তী মাসগুলোর গুরুত্বপূর্ণ আমলের জন্য প্রস্তুতি গ্রহণের। তাই এই মাসকে জিলকদ বা বিশ্রামের মাস বলা হয়।